سمع الله لمن حمده.
বৃষ্টির আশায় এবার 29টি মসজিদের ইমাম সহ মুসল্লিরা একসাথে ইস্তেগফার নামাজ আদায় করলেন চট্টগ্রামে। প্রচণ্ড গরমে মানুষের আর্তনাদ, এক ফোঁটা বৃষ্টি চায় তারা। চট্টগ্রাম সহ দেশের কয়েকটি জেলায় যেমন যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুর ইত্যাদি এসব অঞ্চলের মানুষগুলো বৃষ্টির অভাবে ভুগছে। এসব এলাকা পানির অভাবে আর রোদের প্রখর তাপে অতিষ্ঠ মানুষ, তেমনি তারা জমিতে চাষবাসও করতে পারছে না, যার কারণেই কিন্তু এসব অঞ্চলের মানুষগুলো জোট বেঁধে প্রতিদিনই বিশেষ একটি নামাজ আদায় করছেন। তারা খোদার নিকট শেষ আশ্রয় প্রার্থনা করছেন যেন তাদের দোয়া কবুল হয় ও খুব তাড়াতাড়ি বৃষ্টি নামে। তবে আবহাওয়া অফিস থেকে যতটুকু জানা যায়, মে মাসের শুরু থেকে বৃষ্টি হতে পারে, গরমের প্রভাবও কমতে পারে কিছুটা।